সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Bangabandhu Sheikh Mujib Academy কর্তৃক পরিচালিত অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় অর্থাৎ পরিবেশ রসায়নের একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব অনুবন্ধী অ্যাসিড ক্ষারক সম্পর্কে। তাহলে চলো আমরা ক্লাসে চলে যাই। প্রথমে দেখব অনুবন্ধী অ্যাসিড বলতে কি বোঝায়। কোন ক্ষারক প্রোটন গ্রহণ করে যে অ্যাসিড উৎপন্ন করে তাকে সেই ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড বলে। আমরা জানি ব্রনস্টেড লাউরি মতবাদ অনুসারে যে সমস্ত পদার্থ প্রোটন গ্রহণ করে তাদেরকে বলা হয় ক্ষারক। এখন এই ক্ষারক প্রোটন গ্রহণ করে যে অ্যাসিড উৎপন্ন করে সেই অ্যাসিড আবার প্রোটন ত্যাগ করে। অর্থাৎ কোনো ক্ষারক প্রোটন গ্রহণ করে যে প্রজাতি উৎপন্ন করে তাকে সেই ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড বলা হয়। যেমন এক্ষেত্রে বি একটি ক্ষারক, এই ক্ষারকটি একটি প্রোটন গ্রহণ করে বিএইচ ক্যাটায়নে পরিণত হচ্ছে। এখানে বি যেহেতু প্রোটন গ্রহণ করছে, বি হলো ক্ষারক এবং প্রোটন গ্রহণ করে একটি ক্যাটায়ন বিএইচ প্লাস তৈরি করছে। এখন বিপরীত বিক্রিয়ায় বিএইচ প্লাস একটি প্রোটন ত্যাগ করে আবার বিতে পরিণত হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে এই বিএইচ প্লাস একটি প্রোটন কি করছে, ত্যাগ করছে, ত্যাগ করে কিসে পরিণত হচ্ছে, বিতে। এটা হলো বিপরীত বিক্রিয়া। এই বিক্রিয়া যেহেতু বিএইচ প্লাস একটি প্রোটন ত্যাগ করছে, তাহলে অবশ্যই এটি একটি অ্যাসিড। এই অ্যাসিডটি উৎপন্ন হয়েছে কোথা থেকে? এই যে ক্ষারক বি থেকে, যে বি একটি প্রোটন গ্রহণ করে এই অ্যাসিডটি তৈরি করেছিল, এই অ্যাসিড আবার প্রোটন ত্যাগ করে বিতে পরিণত হচ্ছে। এখন এই বিএইচ প্লাস হলো বি এর অনুবন্ধী অ্যাসিড। একটু উদাহরণ দেখি। এখানে অ্যামোনিয়া অ্যামোনিয়া প্রোটন গ্রহণ করছে, গ্রহণ করে এন এইচ ফোর প্লাস অর্থাৎ অ্যামোনিয়াম আয়নে পরিণত হচ্ছে। তাহলে অ্যামোনিয়া কি করলো? প্রোটন গ্রহণ করলো, করে অ্যামোনিয়াম আয়নে পরিণত হলো। এটা হলো সম্মুখ বিক্রিয়া। এরপর আমরা দেখব এই বিপরীত বিক্রিয়াটাই কি হয়। বিপরীত বিক্রিয়ায় অ্যামোনিয়াম আয়ন একটি প্রোটন ত্যাগ করে আবার কিসে পরিণত হচ্ছে? অ্যামোনিয়াতে। যেহেতু অ্যামোনিয়াম আয়ন প্রোটন ত্যাগ করছে, তাহলে অ্যামোনিয়াম হলো অ্যামোনিয়াম আয়ন একটি কি অ্যাসিড। এই কারণে অ্যামোনিয়া ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড হলো অ্যামোনিয়াম আয়ন। তাহলে এক্ষেত্রে কি হলো যে প্রোটন একটি অ্যামোনি সরি ক্ষারক একটি প্রোটন গ্রহণ করে অ্যাসিডে পরিণত হয়, এই অ্যাসিডটি আবার প্রোটন ত্যাগ করে ক্ষারকে পরিণত হচ্ছে। এই জন্য এই ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড হলো এটা, অর্থাৎ অ্যামোনিয়ার অনুবন্ধী অ্যাসিড হলো অ্যামোনিয়াম আয়ন। এরপরে আমরা দেখব অনুবন্ধী ক্ষারক বলতে কি বোঝায়। কোন অ্যাসিড প্রোটন ত্যাগ করে যে ক্ষারক উৎপন্ন করে তাকে সেই অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক বলে। আমরা জানি ব্রনস্টেড লাউরি মতবাদ অনুসারে যে সমস্ত পদার্থ প্রোটন ত্যাগ করে তাদেরকে বলা হয় অ্যাসিড। এখন অ্যাসিড প্রোটন ত্যাগ করে যে প্রজাতি উৎপন্ন করে সেটি হলো সেই অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক। যেমন এক্ষেত্রে এইচ এ একটি হলো অ্যাসিড, এই অ্যাসিডটি একটি প্রোটন ত্যাগ করছে, ত্যাগ করে কিসে পরিণত হচ্ছে? একটি অ্যানায়ন, এর একটি অ্যানায়নে পরিণত হচ্ছে। এটা হলো সম্মুখ বিক্রিয়া। তাহলে অ্যাসিড প্রোটন ত্যাগ করে একটি অ্যানায়নে পরিণত হচ্ছে, আবার অ্যানায়নটি প্রোটন গ্রহণ করে অ্যাসিডে রূপান্তরিত হচ্ছে বিপরীত বিক্রিয়ায়। তো এই কারণে এই এ অ্যানায়নটিকে এইচ এ অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক বলা হয়। একটু উদাহরণ দেখি। এখানে এইচ সেল একটি প্রোটন ত্যাগ করছে, এইচ সেল প্রোটন ত্যাগ করে ক্লোরাইড আয়নে পরিণত হচ্ছে। আবার ক্লোরাইড আয়ন একটি প্রোটন গ্রহণ করে এইচ সেল অর্থাৎ এই অ্যাসিডে পরিণত হচ্ছে। এই কারণে ক্লোরাইড আয়নকে এইচ সেল এর অনুবন্ধী ক্ষারক বলা হয়।
তাহলে আমরা আজকে কি কি শিখলাম? যে অনুবন্ধী অ্যাসিড কাকে বলে, অনুবন্ধী ক্ষারক কাকে বলে, এবং অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষারকের উদাহরণ দেখলাম। তোমরা বাসায় এগুলো ভালোভাবে অনুশীলন করবে। আজকের ক্লাস আমি এখানে শেষ করছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং নিরাপদে থাকো, এই কামনা করে আজকের ক্লাস শেষ করলাম।